নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ। আজকে পরন্ত বিকালে আসছি চান্দার বিলে এই চালন খাওয়াইতে। আমাদের এই চান্দার বিলে চালন খাওয়াইলে মোটামুটি অনেক মাছ পাওয়া যায় আমি শুনছি। আজ পর্যন্ত নিজে মারিনি, আজকে ফার্স্ট আমি চালন দিয়ে মাছ মারতে আসলাম। আপনারা সঙ্গেই থাকবেন। ইস রে, সুসরছে কটা সুসরছে, দেখি আরো খাওয়াইতে থাকি। মাছ উঠলেও উঠতে পারে, সম্মানিত দর্শক সাথেই থাকবেন। প্রথম খেয়া তো চুষতে হয়েছি। উড়িস আসছি চুলকে কিন্তু। হ্যাঁ, পাইছি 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 একটা শিং। দর্শক, একটা শিং পাইলাম, এই দেখেন একটা শিং। আরো মাছ পাওয়া যাবে, আমি আশাবাদী আরো মাছ পাওয়া যাবে। একটু ওদিকে যাই, এখানে একটা শিং পাইলাম। এই শিংটার দাম প্রায় 30 টাকা। না, এখানে কিছু বলে নাই। এটা খেয়ে দিই, এই জায়গাটা খেয়ে দিই। এখানে দেখি কিছু উঠতেও পারে না উঠতে পারে। একটা শিং তো পাইছি, মোটামুটি মান সম্মান রয়েছে, চান্দার বিলের মান সম্মান রয়েছে। খাইছে রে, খাইছে খাইছে দর্শক, একদম দেশাল কই। দেখছেন, এইটা হচ্ছে আমাদের চান্দারবিল। মাছ কিনে খাওয়া লাগে না যদি সে চেষ্টা করে। সারা দিন খাওয়ান লাগবে না, 2 থেকে 3 ঘন্টা খাওয়াইলে আপনার 1000-1200 টাকা কিসের মধ্যে থাকবে। দেখেন দেশাল, একদম দেশাল কই, দেশাল কই। একটা শিং পেলাম, একটা কই পেলাম। দর্শক আমি আরো কিছুক্ষণ খাবো। এই ডেমা কচুরিতে এটা খাও দিই।
মালিক উঠিস। ডেমাকসিতে তো কই থাকে, শিং থাকে। হ্যাঁ, এই খাইছে রে। এক, দুই, দর্শক তিনটা শিং মাছ। আগে বেশি একটা শিং, একটা কই, এই যে তিনটা শিং মাছ পাইছি। কেতা না দেয়। এই হচ্ছে চান্দারবিল, আমাদের কোক কয়লা এবং মাছে বাংলাদেশের মধ্যে অন্যতম। দেখছেন অরিজিনাল। দর্শক, ডেমাকসিতে তো ভালোই পাইতেছি। এই গাড়িতে একটা খেয়াল দিই। না, এবেলা চুচরা পাইছি, ছোট ছোট খলসা মাছ যেটা বলে। ওরে বাবা রে, কমাল ভালো। কই সাইজটা একটু ছোট, তাতে কোনো সমস্যা নাই। দেশাল কই ভাই, শিং আরো দুইটা, প্রচুর শিং এবছর। আমার কপাল ভালো দর্শক, দেখেন মাছ দেখেন। আমার মোটামুটি আমি যা ধরলাম এই পর্যন্ত, এই তিনটা চারটে খেয়াও দিয়া, তাতে 100-150 টাকার মাছ হয়ে গেছে কিন্তু দর্শক। তবে এখানে বেশিক্ষণ আমি এই মাছ ধরবো না, কারণ এই বিলে অনেক পাতিহাঁস আছে। পাতিহাঁসে এই বিলের পানিতে বাথরুম করে, ওই এতে চুলকায়, প্রচুর চুলকায়। এদিকে যাবো না, এদিকে যাই। ওঠে নাই। দর্শক, এটা কি মাছ আমি নিজেও জানি না, এটা কি মাছ আমি নিজেও জানি না, রাইখে দিলাম।
লাস্ট খাও। জয় শ্রীরাম। দর্শক, যাই হোক, যা পাইছি এতে আমি সন্তুষ্ট। বিশেষ করে দুইটা কই পাইছি আর 5 থেকে 6টা শিং মাছ পাইছি, এতে আমি খুশি। বেশিক্ষণ থাকা যাবে না, সন্ধ্যা হয়ে আসলো বলে। তাছাড়া চুলকায়, অনেক চুলকায়, কিন্তু আমি আবার চুলকানি সহ্য করতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাঝে মধ্যে এই চান্দারবিল এসে দেশাল মাছ খেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। এই।